Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনা দর্শন করে নাও এবং ভোগ দর্শন করে নাও বাল্যভোগের। তো এরপরে প্রত্যেক দিনের মতন আমি পড়াতে চলে গেলাম। তারপরে আমি এসে আবার অন্ন চাপিয়ে দিলাম। অন্ন চাপিয়ে দিয়ে তারপরে আমি চলে গেলাম সবজি বানাতে। তো সবজি বানিয়ে নিয়েছি আজকে এক তরকারি রসা করবো, যেহেতু সকালবেলা আমি লুচি করছি, তো এই জন্য টাইমটা অনেকটা কম হয়ে যাবে। তো এই জন্য আমি সকালবেলা লুচি আর একটু রসা করে নিচ্ছি, সেই রসাটাই আবার দুপুরবেলা গোপালকে দেবো। তো গোপালের জন্য যে রসা করছি ফুলকপি আলু দিয়ে রসা আর অন্ন, আর সকালবেলার জন্য টিফিনের জন্য করছি লুচি। তো আগে রসাটা করে নিচ্ছি, কারণ আজকে অনেকটা টাইম আছে সকালে, তো ওই জন্য রসাটা আগে করে নিই, তারপরে আমি লুচিটা করে গোপাল সোনাকে ভোগ লাগাবো। তো এক একে তোমরা সকল ভিডিও দেখতে থাকো আর তার সাথে সাথে আমার কথাগুলোও শুনতে থাকো। ভগবানের কথা আমি বলা শুরু করবো, তার আগে বলে দিই, কালকে আমরা আলোচনা করেছিলাম কামবীজ ও কাম গায়ত্রীর অর্থ, আর তোমাদেরকে বলেছিলাম আজকে আমি বলবো বীজ মন্ত্রের অর্থ। তো তোমরা কি আমার কথা বুঝতে পারো বা আমার কথা বলতে মানে যখন আমি স্পিডে বলি তোমাদের কোনো অসুবিধা হয় কিনা তোমরা কিন্তু আমায় জানিও অবশ্যই। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর অবশ্যই শেয়ার করবে। তো আজকের প্রধান কাজ, প্রধান বিষয় হচ্ছে বীজ মন্ত্রের অর্থ। অর্থাৎ মন্ত্র অর্থাৎ যাহা বর্ণন ও মনন করিলে ত্রাণ হয় তাহাকেই মন্ত্র বলে। যিনি শিকায় অশ্বমর্ধ রসরূপ মাধুর্যের প্রভাবে পুরুষ যস্যের স্থাবর ও জঙ্গম হইতে আরম্ভ করিয়া আত্ম পর্যন্ত সকলের চিত্তকে আকর্ষণ করেন এবং সকলের চিত্তের পাপ অপরাধী বিনাশ করেন, সেই কৃষ্ণের সেই কৃষ্ণ। তাহলে যে আমাদের এই জগতেতে উদ্ধার করে এবং জগতে যত যখন জগতে যত চিত্তের পাপ আছে, মানে আমাদের সবার মনের পাপ আছে, সেগুলোকে কে হরণ করে বা বিনাশ করেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। তো সেই যিনি সর্ব ঐশ্বর্যের মাধুর্যপূর্ণ পরিপূর্ণ হইয়াও গো নামক পশুকে বিশেষ বিশেষ বিশেষকে পাল প্রতিপালক করেন, মানে গরুকে, যেটাকে আমরা গোমাতা বলি, অথবা যিনি গো সম্মুখে অর্থাৎ বেদাদিতে গোবেদ কীর্তি আছেন সেই গোবিন্দের, এবং যিনি গোপীজনের বল্লভ অর্থাৎ নাথ বা পতি, ইহাতে তাহাকে নির্গুণা ভক্তির রসীভূত বুঝায়, যেহেতু গোপীগণ নির্গুণা ভক্তি আশ্রয়। সেই গোপীজন বল্লভে বা গোপীজন বল্লভায় আমি আত্মসমর্পণ করিতেছি এবং নিযুক্ত হইতেছি। সাহা শব্দের অর্থ আত্মসমর্পণ সাধকগণ কাম গায়ত্রী ও কাম বীজ মূল কৃষ্ণ মন্ত্র জপ করিবার সময় সর্বদা উপরোক্ত অর্থ স্মরণ করিয়া এবং হৃদয়ে কৃষ্ণ ধ্যান করিয়া জপাদি করিবে। মন্ত্রা মন্ত্রার্থ না জানিয়া জপ করিলে মন্ত্র জপ নিষ্ফল হয়। তাহলে তোমরা বুঝতে পারলে কি কি বলতে চাইলো। তাহলে আমরা বুঝতে পারলাম যে যখন আমরা জপ করব, মালা করব, তখন যে বত্রিশ মালা হোক, ষোলো মালা হোক, যত মালাই হোক, কিন্তু সেই মালা ধরার একটা মন্ত্র আছে, ছাড়ার একটা মন্ত্র আছে, আর বিশ্রামের একটা মন্ত্র আছে। তো এগুলো কিন্তু আমাদের জানা দরকার, আর নিজেদের গুরু মহারাজের মহারাজের কাছ থেকে কিন্তু এগুলো আমাদের সংগ্রহ করা দরকার। তো এগুলো ছাড়া কিন্তু মালাও অসম্পূর্ণ থেকে যাবে, তো তার ফলে আমাদের ফল পুরো পাওয়া যাবে না। তো এটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। আর আর হচ্ছে যখন আমরা ধ্যান করব তখন অবশ্যই গোপালের সামনে আসন পেতে, তোমরা জানোই নিশ্চয়ই, আসন শুদ্ধ করে তারপরে মন্ত্র জপ করতে হবে, বীজ মন্ত্র। আর মাথায় কাপড় দিয়ে তিলক করে, তাদের সঙ্গে তিলক করে তারপরে কিন্তু আমরা জপা ইত্যাদি করতে পারিব। তো এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আর এগুলো না হলে কিন্তু আমাদের মালা বা জপ যেটাই বলো না কেন নিষ্ফল হইবে। তো আমরা কিন্তু জপটা করা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না, মালা জপটা নয়, যেটা আহ্নিক বা বীজ মন্ত্র জপ করি, তো সেটা সবসময় আসনে বসে শুদ্ধভাবে করতে হয়। তার নিয়ম তো তোমাদেরকে বললাম। তো আচমন পাত্র লাগে, তো এগুলো তো তোমরা জানোই। আর তারপরে আমরা মালা জপ যখন করছি তখন আমরা প্রথমে মালাটাকে শোধন করে নিচ্ছি প্রত্যেক দিন, তারপরে কিন্তু আমরা মালা জপ শুরু করার আগে তার মন্ত্র বলে তারপরে শুরু করছি। আবার যখন মালা শেষ হয়ে যাচ্ছে তখন একটা বিশ্রামের মন্ত্র রাখছি এবং হাত দিয়ে ছাড়ার একটা মন্ত্র রাখছি। তো আমরা কিন্তু তিনটে মন্ত্র বলছি। তো সেগুলো যাদের কাছে নেই তারা অবশ্যই তার গুরু তাদের গুরুদেবের কাছ থেকে এইটা সংগ্রহ করে নেবেন, আপনাদের গুরুদেবের কাছ থেকে এটা নিয়ে নেবেন। এবং এটা ছাড়া কিন্তু অবশ্যই আমাদের মন্ত্র জপ কিন্তু সফল হইবে না। কিন্তু আর হরিনাম মন্ত্র আমরা কিন্তু সবসময় উচ্চারণ করতে পারি, এর জন্য আমাদের কোনো সময় লাগে না। তো আমরা যখনই ইচ্ছা মুখে করতে পারি। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Radhe Radhe.